কিরে মোস্তফা ভাই না এটা? মনে হয় মন খারাপ, দেখি। মোস্তফা ভাই কেমন আছেন? আরে ভাই, কি ভাই মন খারাপ করে বসে আছেন, কোনো সমস্যা?
আরে ভাই মন খারাপ, একটু টেনশনে আছি, কিছু ভালো লাগতেছে না।
আরে ভাই টেনশন করেন না, সব ঠিক হয়ে যাবে।
আরে ভাই এমনি এমনি কি সব ঠিক হয়ে যায়?
মোস্তফা ভাই চলেন, ফজিলত হুজুরের কাছে চলেন।
ঠিক আছে ভাইয়া চলেন।
আসসালামু আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু। কে ভাইজান কেমন আছেন আপনারা?
আলহামদুলিল্লাহ ভালো আছি। হুজুর, আমার ভাইটা খুব পেরেশানির মাধ্যমে আছে, পেরেশানি দূর করার জন্য কি কোনো আমল আছে কিনা?
জি, আল্লাহ তাআলা আসানি দান করুক, আফিয়াত দান করুক। আমার প্রিয় ভাইয়েরা, অনেক সময় আমরা বিভিন্ন পেরেশানির মধ্যে লিপ্ত হয়ে যাই। তখন আমরা চিন্তা করি পেরেশানি দূর করার জন্য হয়তো কোথাও বসে থাকলে বা কিছু খেলে বা কোথাও গেলে আমাদের মন ভালো হয়ে যাবে। সিগারেট খেলে টেনশন চলে যায়, পেরেশানি দূর হয়ে। পেরেশানি দূর করার মালিক আমার আল্লাহ তাআলাই ভালো জানেন যে পেরেশানি কিভাবে যাবে, এবং আমার আল্লাহ তাআলা আমাদেরকে পেরেশানি থেকে নাজাত পাওয়ার জন্য কিছু উপায় বলে দিয়েছেন। তা কি আসুন আমরা জেনে নিই quran এর আয়াত দ্বারা। quran এর মধ্যে আমার আল্লাহ তাআলা ইরশাদ করেন, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব, অর্থাৎ জেনে নাও যে আল্লাহ তাআলার জিকিরের মধ্যেই, স্মরণের মধ্যেই অন্তরের প্রশান্তি রয়েছে। সুবহানাল্লাহ। আর আমরা বলে থাকি সিগারেট পান করলে, অমুক জায়গায় গেলে, মন খারাপ করে বসে থাকলে আমাদের পেরেশানি দূর হয়ে যাবে, মন ভালো হয়ে যাবে। অথচ আমার আল্লাহ বলতেছে আল্লাহ তাআলার জিকিরের মধ্যেই আমাদের অন্তরের প্রশান্তি রয়েছে, পেরেশানি দূর হওয়ার উপায় রয়েছে। আর এখানে জিকির দ্বারা, স্মরণ দ্বারা শুধুমাত্র যে আল্লাহ আল্লাহ করব বা আল্লাহ তাআলার প্রসিদ্ধ নাম নেব এমন নয়, এগুলোর বাইরেও সবচেয়ে বড় আল্লাহ তাআলার জিকির এবং স্মরণ হচ্ছে ইবাদত করা। আল্লাহর ইবাদত, বিশেষ করে পাঁচ ওয়াক্ত নামাজ, এটাই হচ্ছে আল্লাহ তাআলার সবচেয়ে বড় স্মরণ এবং জিকির। এরপর কোনো দিনই ইজতিমা, ইলমে দ্বীনের মাহফিল করা, সেটাও আল্লাহ তাআলার জিকিরের অন্তর্ভুক্ত। এভাবে আমরা বিভিন্ন নেক কাজের মধ্যে যদি আল্লাহ তাআলাকে স্মরণ করি, তাহলে আমার আল্লাহ তাআলা বলছেন যে আমাদের অন্তরের পেরেশানি দূর হয়ে অন্তরের মধ্যে প্রশান্তি চলে আসবে। সুবহানাল্লাহ। এভাবে বিভিন্ন নেক আমলের মাধ্যমে আল্লাহ তাআলা স্মরণ করলে যদি আল্লাহ তাআলা চান আমাদের অন্তরের মধ্যে প্রশান্তি প্রবেশ করবে ইনশাআল্লাহ আজ্জা ওয়া জাল।
জি মাশাআল্লাহ হুজুর, আপনার মাধ্যমে জানতে পারলাম অন্তরের প্রশান্তি পাওয়ার মাধ্যমে।
মাশাআল্লাহ, আল্লাহ তাআলা আমাদেরকে আমলের তৌফিক দান করুক, আমিন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এমন জ্ঞান গর্বমূলক উপকৃত ভিডিও পেতে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অন করে দিন।